এর জন্য সৌগতদা আবার সংসদে যাবেন। সব শ্রেষ্ঠ সাংসদ হিসেবে সৌগত রায় আমাদের মাননীয় সাংসদ, তিনি একেবারে শ্রেষ্ঠ সাংসদ হিসেবে সর্বত্র পরিচিত, সবাই জানেন। তাকে আবার পাঠাবেন, এর শুধু সময়ের অপেক্ষা। আমরা আবেদন জানাতে এসেছি। আজকে যেভাবে এই মিছিলে হাজার হাজার মানুষ যোগ দিয়েছে এবং যে সমর্থন আমরা পুরোটা রাস্তায় মানুষের পেলাম, তাতে এতে বুঝতে কোনো অসুবিধে নেই যে মানুষের রায় আবার চতুর্থবার সৌগত রায়, এর বাইরে কেউ নেই। আপনারা দেখেছেন তিন নম্বর বোতাম, তিন নম্বর বোতাম আপনার বোতাম। আপনি এমন জোরে তাতে আপনার স্পর্শ রাখুন যে দিল্লিতে আওয়াজ যাক, সৌগত রায় চতুর্থবারের জন্য সংসদে আবার যাবেন। কেউ কেউ আজকে আবার শেষ করে দুদিন ধ্যানের ব্রেক নিচ্ছেন। ধ্যান, যেখানে গিয়ে ধ্যানের ব্রেক নেবেন শুনছি, সেখানে স্বামী বিবেকানন্দ তিনি বলে গেছেন, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং যিনি মানুষের পাশে থাকেন তাকে ধ্যানে বসতে হয় না। তিনি অধ্যাপক সৌগত রায় মানুষের পাশে সবসময় থাকেন, তাই তাকে তার প্রতি আপনাদের সমর্থন জানাবার আবেদন জানিয়ে আমি আর একটা, যেহেতু আবার যেতে হবে বিশরপাড়ায় আর একটি পদযাত্রা আছে, আমি আপনাদের থেকে একটু অনুমতি নিয়ে আমি আমার।